জয়গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে জানাই বামাতারা জেমসের ছোট্ট ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি স্পেশাল রুদ্রাক্ষ নিয়ে হাজির হয়ে গেছি, যেই রুদ্রাক্ষটাকে বলা হয় আটমুখী রুদ্রাক্ষ। দেখুন, বামাতারা জেমসের ক্রিস্টাল রুদ্রাক্ষ এবং জেমস্টোন কিন্তু কথা বলে। যারা রুদ্রাক্ষ চেনেন বা রুদ্রাক্ষ যারা জানেন বা রুদ্রাক্ষ সম্পর্কে যাদের আইডিয়া আছে, তারা কিন্তু এই রুদ্রাক্ষটার প্রেমে পড়ে যাবেন একদম। এটা কিন্তু আটমুখী রুদ্রাক্ষ। কোয়ালিটিটা জাস্ট একবার ভালো করে লক্ষ্য করুন, কোয়ালিটিটা কি রয়েছে দেখুন। গাছের ফলের যে ডাঁটা সেটা এখনও পর্যন্ত ভেতরে রয়ে গেছে এবং গায়ে যে আঁশ লেগে থাকে সেই আঁশ পর্যন্ত ছাল এখনও লেগে আছে। এবং এটার রুদ্রাক্ষ কিন্তু রিপোর্ট রেডি আছে আমাদের। রুদ্রাক্ষটা আপনাকে দেখিয়ে দিই রিপোর্টটা। দেখুন, রুদ্রাক্ষ রিপোর্ট আছে আপনার আটমুখী রুদ্রাক্ষ আছে, নেপাল থেকে অরিজিন আছে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু ডিটেলস আপনারা এই স্ক্যান করলেই পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ল্যাব রিপোর্ট আছে, নাম্বার আছে। তো এটা হচ্ছে আটমুখী একটি রুদ্রাক্ষ, পবিত্র রুদ্রাক্ষ, অতি পাওয়ারফুল রুদ্রাক্ষ। এটাকে শনির সাথে কানেক্ট করা হয়, এছাড়া ভগবান গণেশজির সাথে কানেক্ট করা হয়। এটা আমাদের মূলাধার চক্রকে কন্ট্রোল করতে সাহায্য করে। এটি আমাদের শরীরের মধ্যে ডিসব্যালেন্স যে চক্র আছে সেই চক্রটাকে ব্যালেন্স করতে সাহায্য করে। এছাড়াও যারা কর্মে প্রচণ্ড পরিমাণে বাধায় প্রাপ্ত হচ্ছেন, যাদের শরীরে অলসতা বা ল্যাথার্জি একদম ভরে ভরে রয়েছে, তারা কিন্তু এই আটমুখী রুদ্রাক্ষ কিন্তু নিতে পারেন। অ্যাকর্ডিং টু নিউমেরোলজিক্যাল প্রেডিকশান কিন্তু আমরা এই রুদ্রাক্ষগুলো সাজেস্ট করি। এছাড়া যদি আপনারা জ্যোতিষী দেখিয়েও রুদ্রাক্ষ নিতে পারেন, আমাদের কাছে চলে আসুন, একদম অথেন্টিক রুদ্রাক্ষটাই কিন্তু আপনারা পাবেন। এর মন্ত্র আছে, এর প্রসেস আছে, একে ধারণ করার একটা নিয়ম আছে, সমস্ত কিছু কিন্তু অ্যাস্ট্রোনিউমেরোলজার অনুপম কাঞ্জি আপনাদেরকে জানিয়ে দেবে। আর সবথেকে বড় কথা, এই রুদ্রাক্ষ পরলে আপনার লাক কিন্তু আপনার সাথ দিতে শুরু করবে। যেই কাজটা আপনার হচ্ছিল না, আপনার সিলভার রাজযোগ বলে আমাদের ছকের মধ্যে একটা রাজযোগ হয়, সেই রাজযোগ যদি মিসিং থাকে তাহলে আপনি কোনোদিনও ছোটো থেকে বাবা মা ইত্যাদি ইত্যাদি বা কোনো ব্যক্তির থেকে সাপোর্ট সঠিকভাবে পাবেন না। তো এই রুদ্রাক্ষ পরার পর এবং একটা ক্রিস্টাল আছে, সেই ক্রিস্টালটা ধারণ করার পর আপনারা অবশ্যই সেই রেজাল্টটা পেতে শুরু করবেন। আসলে এই সমস্ত রুদ্রাক্ষগুলো একটা কাস্টমারের অর্ডার ছিল। দেখুন এখানেও আছে, এখানে নয় মুখী রুদ্রাক্ষ আছে, এগুলো সব কাস্টমারের অর্ডার আছে। তো এই কাস্টমারের একটা অর্ডার থেকেই আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আটমুখীর কোয়ালিটি, এটা কিন্তু নেপালি বিডস, নো ইন্দোনেশিয়া, ঠিক আছে। কোয়ালিটি যারা রুদ্রাক্ষের চেনেন তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট ছেড়ে যান যে yes, this is the best quality. যারা রুদ্রাক্ষের কোয়ালিটি জানেন, ল্যাব রিপোর্ট তো পাচ্ছেনই। ওকে, জয়গুরু বামদেব, জয় মা তারা। এইরকম অথেন্টিক কোয়ালিটি যারা নিতে চাইছেন তারা কিন্তু বামাতারা জেমসের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। জয়গুরু বামদেব, জয় মা তারা।